হ্যালো বন্ধুরা, welcome back to my channel another blog. আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। জানি অনেক দিন পর পরই আসছি, সেভাবে করা হচ্ছে না। তো এখন রেডি হয়ে গেছি, সেজে গুজে অবশ্যই ঘুরতে যাচ্ছি। ভাবছো কোথায় যাচ্ছি?
বাট আমি এখনো রেডি হতে পারিনি এতক্ষণ ধরে।
রেডি হচ্ছে এখন। তো আমি যেহেতু দশ মিনিট আগে রেডি হয়েছি, তাই জন্য আমি দুটো তিনটে রিলস বানাচ্ছিলাম একটু, তো সেটাও সহ্য হচ্ছিল না কারুর, তার জন্য অনেক কথা শুনতে হচ্ছিল।
যাব, রেডি হব। আমার এখনো চুল আঁচড়ানো বাকি।
আর ওর জন্য
আমাকে না রেডি কি টাইম লাগে, দু মিনিট। যাই নিচে যাই, রেডি হই, ততক্ষণে ওরা দুটো রিলস বানিয়ে নেবে।
দু মিনিট, সে দশ পনেরো মিনিট, আধা ঘন্টা ধরে, না আমি আর রিলস বানাবো না, আধা ঘন্টা ধরে বলে যাচ্ছি আমি রেডি হওয়ার জন্য। তো যাই হোক, ফাইনালি দুজনেই রেডি হয়ে যাচ্ছি এখন কল্যাণ কাকুর বাড়িতে। এর আগেও গেছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখেছো। তো দুপুরবেলা সেখানেই যাবো বাবার সাথে। তো তারপরে তো আজকেও নাইট ডিউটিও আছে, তারপরে ওখান থেকে। তো চলো ব্লগটাকে এখান থেকে শুরু করছি, তারপরে দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, আর অবশ্যই জানিও কেমন লাগছে। তো চলো। তো প্রথমে সোনার কানের দুলটা পরেছিলাম, তো তারপর চেঞ্জ করে হঠাৎ মনে পড়লে এই কানের দুলটা পরলাম। তো একদমই রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
আমরা বেরোলাম কল্যাণদার বাড়ির উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ, ঠাটা পড়া রোদ, কিন্তু
অসম্ভব রোদ্দুর, তার মধ্যে সেজে গুজে বেরোলাম
এখন আমরা যাচ্ছি ইছাপুর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে যাব। তো দেখতে থাকো ভিডিওগুলো।
একদম।
চলে এসেছি ইছাপুর স্টেশন।
ট্রেনের এখনো পাত্তা নেই। অ্যানাউন্স করলো বোধ হয়, হ্যাঁ নৈহাটি অ্যানাউন্স করলো।
নৈহাটি নৈহাটি লোকাল অ্যানাউন্স করলো, ট্রেন আসলে উঠবো।
বাবা কি গরমটাই না লাগছে, কিন্তু একটু তো স্টাইল করতেই হয়। দমদমে এসে আবার দমদম থেকে ট্রেনে উঠলাম।
হ্যাঁ
তো পৌঁছে গেছি, যাচ্ছি এখন হেঁটে হেঁটে। আবার হ্যাঁ, আসার পথে কারশেডের ওইদিকে আবার বাবাকে দেখতে পেলাম।
আমরা এখন সব কল্যাণদার বাড়িতে বসে আছি। এই যে ওদের কল্যাণদা, কল্যাণদার মেয়ে, বৌদি, আর এগুলো সবাই চেনো।
তো গল্প করে দুপুরবেলা খেতে বসেছি সবাই। তো অনেক কিছু আয়োজন, ফ্রাইড রাইস ছিল, চিকেন দো পেঁয়াজা, চিলি চিকেন, ডিম কষা, সাথে মিষ্টি দই, আর সন্দেশটা অপূর্ব ছিল। তো এখন সবাই মিলে লাঞ্চ করতে বসেছি।
ওকেও না ভিডিওতে কাটে উঠে গেছে।
তো এমনি দুজন মিলে, আন্টি আর বাবি দুজন মিলে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস বানিয়েছে এই উল দিয়ে। তো সেগুলো তোমাদের সাথে আমি পরে আবার আলাদাভাবে শেয়ার করব। তো এখন দুপুরবেলা আমরা বসে একটু গল্প করছিলাম, তো আমি একটু নিজে ট্রাই করছিলাম, তো সেটাই করছি। আর ও দেখো সুন্দর একটা জিনিস বানাচ্ছিল।
ইয়ে হয়ে যাবে।
এটা বেঁধে দাও।
এটা বেঁধে দিতে।
হ্যাঁ, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। বাবা আসলো কারশেড থেকে এখানে, বাড়ি অল্প একটু পাঁচ মিনিটের জাস্ট। তো ও আর ফিরবে না, যেহেতু এখান থেকে কারশেড জাস্ট পাঁচ মিনিট, আর আবার নাইট ডিউটিও আছে, তো আমি তাই জন্য বাবার সাথে যাচ্ছি বাড়িতে। তো কি সুন্দর লাগছিল এই সময়টা আর হাই রোডের ওপর দিয়ে যেতে, তো আমি জন্য তাই ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম। একটুখানি বাড়িতে আসলাম, একটু আধা ঘন্টা কিছুক্ষণ থেকে তারপরে আবার চলে যাব। তো মা বাবারও একটু বাজারে বেরোনোর কথা ছিল, তো তাই জন্য একসাথে তিনজনে বেরোচ্ছি। আমাকে বাড়িতে ও বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে ওরা একটু বাজারে যাবে। বাড়িতে এসে গেছি, মাত্রই আসলাম, একদম বিধ্বস্ত অবস্থায় আছে। আর সত্যি কথা বলতে এত ঘুম পাচ্ছিল, মানে ও বাড়িতে একটুখানি যতক্ষণ ছিলাম মানে মনে হচ্ছিলো ঘুমিয়ে পড়লেই একদম ঘুমিয়ে পড়বো। তো যাই হোক বাড়িতে আসলাম, এসে খাটের তো একদম মানে কোথাও গেলে আমার খাটের এই অবস্থা একটু থাকবে, শুধু আমার না আশা করি অনেকেরই থাকে এই এই জিনিসটা, মানে সব বারটার করে দিয়ে সব কিছু করে তারপর এসে সব কিছু যা যা সাজগোজের এটা ওটা টুকটাকি। তো যাই হোক সেগুলো একটু ঠিকঠাক করে, কাজও আছে কয়েকটা, তো সেটা করতে হবে, সেটা নিয়েই বসবো কয়েকটা জিনিস। তো একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে সেটা নিয়ে বসবো। আর ও তো ওখানেই রয়েছে, মানে কল্যাণ কাকুর বাড়িতেই রয়েছে, নাইট ডিউটি যেহেতু আজকে। তো এই মাত্রই আসলাম ফ্রেশ হয়ে। আর আজকে ব্লগটাকে এখানেই রাখছি। পুরো ব্লগটা কেমন লাগলো জানিও, আবারও ব্লগ নিয়ে আসবো। আমি জানি এখন ডেলি ব্লগ দেওয়া হচ্ছে না, একটু গ্যাপ পড়ে যাচ্ছে, ভালোই গ্যাপ পড়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, তোমরা সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ব্লগগুলোকে লাইক করো, ভালো লাগলে আমি আবারও ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা। রাত্রিরেও আর বিশেষ কিছু খাওয়ার ইচ্ছা নেই, দেখি খেলেও বা অল্প কিছু। তো আবার অন্য ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য চলো টাটা, গুড নাইট।